প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, বাংলাদেশে যা চলছে সেটা নিয়ে তো অনেকেই অনেক কথা বলছেন, কেউ ডিরেক্টলি বলছেন, কেউ বা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন। আমি এখন একটা পোস্ট আপনাদেরকে দেখাবো যেটা করেছেন বিতর্কিত লেখিকা, যিনি নির্বাসিত, তসলিমা নাসরিন। এই হচ্ছে সেই পোস্ট। আমি আপনাদেরকে একটু বড় করে দেখাবো। দেখুন, দেখুন কি লিখেছেন তসলিমা নাসরিন এবং ওনার কি অবস্থান। উনি লিখেছেন, সংরক্ষণ বিরোধী আন্দোলন সরকার পতনের আন্দোলনে রূপ নিয়েছে। হাসিনা সরকার যতদূর মনে হচ্ছে কারফিউ জারি করে সেনা নামিয়ে দেখামাত্র গুলি করার নির্দেশ দিয়ে জনস্রোতকে তছনছ করে দিতে চেয়েছিলেন। তিনি এ যাত্রা খুব সফল হবেন বলে মনে হয় না। অনেক আগেই তিনি বদবুদ্ধি খাটিয়ে খাল কেটে রেখেছিলেন, সেই খালে এখন মস্ত মস্ত কুমির। দেশকে এত বড় জিহাদিস্তান আর কোনো সরকারই বানাননি। সেকুলার মুখোশ পরে রানীমাতা একাই করেছেন দেশের সবচেয়ে বড় সর্বনাশ। নিজের স্বজন আর স্তবকদের খাইয়েছেন দেশের সম্পদ, পাচার হতে দিয়েছেন দেশের বিপুল অর্থ দেশের বাইরে। মানুষ তো ক্ষুব্ধ হবেই। নির্বিচারে গুলি চালিয়ে ইতিমধ্যে 100-র উপর মানুষ খুন করা হয়ে গেছে। ভেবেছিলেন 2013 সালের 5ই মে তারিখের মতো এবারও তিনি তছনছ করে দেবেন সরকার বিরোধী বিক্ষোভ। এবারের মিছিলে শুধু হেফাজতি নেই, আরো অনেক দলের লোক আছে, আছে আরো নানা আদর্শের লোক। এরা আগুনে শহরের পর শহর পুড়িয়ে দিতেও দ্বিধা করছে না। সুযোগ পেলে এরা মসনদ পোড়াবে। মোদ্দা কথা, এরা দুর্নীতিবাজ সরকারকে আর চাইছে না। 16 বছর ধরে দেশের মানুষকে ধর্মের আফিম খাইয়ে রেখেছিলেন রানীমাতা। সেই ধর্মান্ধ ফ্র্যাঙ্কেনস্টাইনও এখন বিক্ষোভ মিছিলে। শুধু তারাই নয়, চরম দুর্নীতি আর যাচ্ছে তাই অরাজকতা যারা আর সইতে পারছিল না, তারা দেশটাকে বাঁচাতে চাওয়ার স্বপ্ন নিয়ে রাস্তায় নেমেছে। গুলিতে ঝাঁঝরা হয়ে যাচ্ছে সহযোদ্ধাদের বুক, তবু তারা রাজপথ ছাড়তে চাইছে না। যে বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিলেন রানীমাতা, সেই বাক স্বাধীনতা বুক চিতিয়ে দাঁড়িয়ে ছিনিয়ে নিয়েছে হাজারো জনতা। নিজেকে রাজাকার বলে যারা আজ ফাঁক বুজে গর্ব করছে, তাদের আমি সমর্থন করি না। যারা পাবলিক প্রপার্টি ধ্বংস করে, তাদের আমি সমর্থন করি না। আমি আমাতি জামাতি বামাতি কাউকে সমর্থন করি না। আমি সমর্থন করি বামে নেই ডানে নেই এমন সৎ, সাহসী, নিঃস্বার্থ, নির্লোভ সাধারণ জনতাকে।
আমার আশঙ্কা, এক নায়িকা তন্ত্রের অবসান হলেও যারা ক্ষমতা দখল করবে তারাও হবে অসৎ এবং ধোঁকাবাজ। তারাও আখের আখের গোছাবে, তারাও দেশের সর্বনাশ করবে। সত্যি বলতে কি, দেশের শেকড়টা পচে গেছে, তাই এই সুজলা সুফলা দেশে কোনো বৃক্ষ আর গজাবে না, কোনো ফুল আর ফুটবে না, কোনো ফল আর ফলবে না। দেশটি অন্ধকারে, গভীর অন্ধকারে ডুবে আছে। আলোর পথযাত্রীরা হয় মৃত নয় নির্বাসিত। এই কথা লিখেছেন তসলিমা নাসরিন, যখন আমি এই ভিডিও তৈরি করছি এখন থেকে 7 ঘন্টা আগে। দর্শক কি বলবেন, তসলিমা নাসরিনের অবস্থান কি বুঝলেন? তবে একেবারে শেষে যেটা বলেছেন, যে কি বলেছেন, এই যে এটা একেবারে সত্য কথাই হয়তো। সত্যি বলতে কি, দেশের শেকড় পচে গেছে, তাই এই সুজলা সুফলা দেশে কোনো বৃক্ষ আর গজাবে না, কোনো ফুল আর ফুটবে না, কোনো ফলও আর ফলবে না। দেশটি অন্ধকারে, গভীর অন্ধকারে ডুবে আছে, আর আলোর পথযাত্রীরা হয় মৃত নয় নির্বাসিত। উনিও নির্বাসিত। দর্শক, এটা একেবারেই তসলিমা নাসরিনের ব্যক্তিগত মত, তার পোস্ট আমি আপনাদেরকে পড়ে শোনালাম। অনেকেই অনেক কথা আপনারা বলছেন, মত প্রকাশ করছেন, হাসিনা সম্পর্কেও আপনাদের অনেক ধারণা আপনারা দেখছি পোষণ করেন এবং সেটা বলছেন পোস্টের মাধ্যমে, আমার ভিডিওতেও পোস্ট করছেন। কিন্তু তসলিমা নাসরিন যেটা বলতে চেয়েছেন সব সমান, মানে হাসিনাকেও উনি ভালো চোখে দেখছেন না, যেটা আর কি পরিষ্কার। উনিই সব থেকে বড় সর্বনাশ করেছেন, এটাও এখানে উল্লেখ করেছেন। এবং যাকে আমরা অনেকে মনে করি যে উনি সেকুলার, হাসিনার কথা আমি যেটা বলতে চাইছি, তসলিমা নাসরিন সেই হাসিনা কি বলছেন ধর্মের মুখোশ পরে লিখেছেন না, কোথায় একটা দেখলাম ধর্মের, এই যে 16 বছর ধরে দেশের মানুষকে ধর্মের আফিম খাইয়ে রেখেছিলেন রানীমাতা। তো ওখানকার মানুষের তসলিমা নাসরিন নির্বাসিত হলেও, বাইরে থাকলেও দেশের খবর তো নিশ্চয়ই রাখেন, সেখান থেকে ওনার হয়তো অবস্থা। তো এই হচ্ছে ব্যাপার, এটা ওনার পোস্ট। দর্শক আপনারা বলবেন ওনার পোস্টের ব্যাপারে যদি কিছু বলার থাকে। আবার বলছি, যেটা উনি শেষে লিখেছেন আমার মনে হয় খুবই গুরুত্বপূর্ণ একটা কথা লিখেছেন।
ধর্মের নামে দেশটা এমন একটা জায়গাতে পৌঁছে গেছে, প্রথম থেকেই বলবো, একেবারে প্রথমে না, পরের দিকে, এখন এমন একটা জায়গাতে পৌঁছে আছে যে সেখান থেকে দেশটাকে আর উঠিয়ে আনা সম্ভব নয়, এমনই মত প্রকাশ করছেন তসলিমা নাসরিন। দর্শক, আমি আর এটা নিয়ে কিছু বলছি না, যেহেতু উনার একেবারে একটা ব্যক্তিগত পোস্ট। আপনাদের যা ধারণা আপনারা বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।